ঘিসে ঘিসে পড়ি চ।
ভিডিও অন কর।
এই নে, এগুলো তোর হাতে হয়ে যাবে। মেশা মেশা, মানে ওকে একটু মিশিয়ে দে।
ওটা ঢুকা না আগে, আর সাথে এগুলো ঢুকা, এই তো রয়েছে কত।
দাঁড়া, আমি সোনার চুড়িগুলো খুললাম।
কেন হ্যাঁ চুরি খুলবি?
খোল না, খুলে বলে যাব।
এই সেটটা বুড়ি নে, তুই একটা সেট আমি একটা সেট। এটার সাথে এবার মেশা
আরে এমনি চুড়ি দিলে
নে।
এই তো,
এগুলো তোর হাতে হবে না।
ওগুলো
হ্যাঁ হবে হবে। কেন তোর বাবা ও তো
না
সব হয়ে যাবে।
বাধ্য।
তাহলে আমার এগুলো বড়, তুই আমার বড়গুলো পর।
দে, আমার মায়ের লেগে দুটো দিয়ে দিবি।
হুম,
দেখ এটা
ও করে না,
না এটা হবে,
হয় নাকি দেখ, আগে ঢুকিয়ে দেখ, হলে তাহলে বা হাত হলো বা
আরে হবে আমার।
ওইটা হবে। হ্যাঁ এই তো, ওইটা আমি সেটিং করতে হবে, দাঁড়া।
এইটা তো তুই দিবি,
তাই সেট কর, কোনটা করবি দেখ।
বড়টা আমারে দে, বড় দে, ছোট তুই কর।
হুম, ও তাহলে তো হয়ে গেল।
তা এগুলো তুই কর, তা তুই ওখান থেকে ম্যাচিং করে কর।
তাহলে এগুলো
আমার
তোমার হাত দেখাও দেখি। দুটো।
তাও দেখা না আমার।
মানে এগুলোই কম কিনেছে তাই না? ওই তো, ওই তো কি ম্যাচিং করছিস
নে, তুই নিয়ে নে তাহলে মেরুনটা।
কেন? আছে বেরোনি।
এই শুনছিস? হ্যাঁ আমাকে বলেছিস?
হ্যাঁ বললে।
চুড়ি পরেছি, পরেছি।
হ্যাঁ না, বলে সিঁদুর ধর, এখানে টিপও তো আছে। হ্যাঁ টিপ ওই ড্রয়ারে বার করতো বাবা।
এই চুড়িটা আমার খাপে খা পঞ্চুর বাপ, ওটা মনে হয়
বাবা
নিয়ম না।
ভগবান তোর জন্য একদম তো পারফেক্ট।
তোদের হাত খোলা
লিপস্টিক এটা ও।
এডিট করবি পরে?
হ্যাঁ
করতে হবে না তোর।
এই দিয়েছিস,
নেল পালিশ পর, পরে আমাকে দিয়ে যা। এই যে নে, এই তো সাবন চলে যাবে, আবার ও তো এনে আইতে লাগছে।
এই
আমার একটা দে রে, আমার কেউ দেয় নাই।
এই বোন নে, এই যে ধরো,
বন্ধুরা, ও তো এনে আবার আসতে গেল। আমার বোন বাড়িতে পুজো করেছিল, ও সময় হয়নি বুঝলা, এই যে আজকে দিয়ে গেল ছেলে মেয়েকে, এতদিন সময় পায়নি, ব্যস্ত লোক তো, আজকে দিয়ে গেল।
বাবা,
এইটা পীতাম্বর দিবি।
পিজামা আছে বিপ্লব কোথায়?
বিড়ালকে বলে দেবে।
কিছু বলবে?
মানে দুবোটা না।
হ্যাঁ না, নেল পালিশটা পরে যা।
আমার দুব্বাও এখনো খোলে নাই, তুই জানোস?
না খুলতে হবে।
নেল পালিশটা পরে, নেল পালিশটা দিয়ে বন্ধুরা নেল পালিশ দেবো না, শুধু নেল পালিশ পরার জন্য, বুঝেছো?
যাওয়ার সময় পুকুরে দিন।
ডান হাতে পড়া না বাঁ হাতে?
ওই সবুজ সবুজ নেল পেস্টটা দে না না।
আমি
এই তো পর বললাম তো।
এই আমি কথা বলতে পারবো না।
হ্যাঁ
আমরা ব্লগে অনেক কিছু।
এই দেখো বন্ধুরা, ছেলের টিউশন পড়ে আসলো, ছেলের খাবার এলো, তো মেয়ের খাবার পড়ে রয়েছে, ও যে কখন খাবার ঠিক নেই।
ওই রিমুভার দুটো তো কিছুদিন মুখ দেখতে যেতে দেবে না।
ছেলে মেয়ের টিফিন, এই যে দিদি আর বোন চা খেলো, আমার চাটা এখন একটু গরম আছে, র চা,
তারপরে বোন কি করলো বল?
চা খাওয়া হলো।
হ্যালো
এই দেখো বন্ধু, আমার ইডলি বানিয়েছিলাম সকালবেলা, দেখো যে হোমমেড ইডলি। তা কেমন হয়েছে বল ইডলিটাকে?
খুব ভালো হয়েছে খেতে ইডলিটা।
সকালবেলা তো রিভিউ দিতে পারিনি। আর চাউমিন হচ্ছে কিনে আনা হয়েছে, আর আমার দিদি ইডলি খায় না, সে চাউমিন খাচ্ছে, দেখো,
আর
চাউমিন আমি
বুঝেছো?
বল আমার বোন তোকে বিয়ে হলো না, আমরা গেছিলাম।
আমার ইডলি খেয়েছে, ওই ইডলি খুব ভালো খায়।
সোনা
কিন্তু বন্ধুরা চিনতে পারছো এটা কে?
বলি বলি
দেখো টিপ করে সেজেছে চান্তু। দেখো বন্ধুরা, বোনরা বাড়িতে আসলে কি হয় তোমরা খালি দেখো। লিপস্টিক দিচ্ছে, সেদিনকে তোমাদের দেখিয়েছি না ভিডিওতে, সে লিপস্টিকগুলো এখন টেস্ট করছে, বুঝেছো? এই দিদি দিয়েছে, বোন দিচ্ছে, এই দেখো। এই যে বন্ধুরা চলে যাচ্ছে বোনরা।
Tata Tata tata.
tata.
হ্যাঁ না, এইটাই উঠছে। এই যে সাবধানে যাবি, চলে গেল ওরা। কি আনলো বাজার থেকে? লাউ,
চাল কুমড়ো আছে,
দুধ, এটা কি কলমি শাক, চাল কুমড়ো আর ডাঁটা।
চাল কুমড়ো, ঢেঁড়স, এই দুটো অনেক আছে,
এর ভিতর কি আছে? কি এনেছো
ঢেঁড়স আছে, বেগুন আছে, বের করবো?
দেখছি। বেগুন, ভালো একটার মধ্যে সব রাখলে। ও
ঢেঁড়স, বেগুন
বেগুন, করলা,
কাটবো
কাঁকরোল, করলাও, ওই গিয়া করলাও বলে অনেকে, কাঁকরোল বলি, কাঁকরোল। আর হচ্ছে ভেন্ডি। আজ তো তাড়াতাড়ি আসতে হবে বাজার থেকে, রেকর্ড।
না, আমি যাইনি, ওই বাসে যাওয়া ভাবছিলাম, আবার।
পয়সা বেশি হচ্ছে।
এত এত আনছো কেন? ওখানে চারদিকে বাজারে গেছে।
সব রকমই একটু।
ওর হাতে থেকে খিচুড়িটা ছাড়িয়ে নিয়ে ওর কাছ থেকে নিয়ে খিচুড়িটা পিসির ঘরে রেখে দিয়েছে। আর ও কিছু আমার খিচুড়ি টাকা কারণ তুই তো এটা আমাকে দিয়ে দিয়েছিস। তোমাকে দেবো কেন? আমি তো খাবো। হ্যাঁ।
আমার কিছু ভালো অফ করে দেবো।
বেগুন এনে।
ওটা আমাকে অনেক চাল আচার দিয়েছে।
কিসে আছে?
দিদি সব বানিয়েছে, দিয়েছে আমাকে। অনেক আচার আচার নিয়ে যাবো। হ্যাঁ, মশলা দারুণ বানিয়েছে। এটা কেন খাবো না? দারুণ লাগছে।
খাচ্ছ কেন বলো?
জল না বললে এবার পাইপ নিয়ে আসবে।
আচ্ছা, থেকে দেখো বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস, নতুন কি কমন জিনিসই কিন্তু খুব টেস্টি, এই যে মোরলা মাছের চচ্চড়ি। দেখো কীভাবে রান্না করে, আমি যেভাবে করি তোমাদের দেখাবো। যে না লাগছে দেখো মোরলা মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এই যে বেগুন, তারপর হচ্ছে আলু, আর হচ্ছে দেখো ডাঁটা। ডাঁটাগুলো সরু সরু করে কেটে নিয়েছি, ঠিক আছে? কীরকম আলু ভাজার মতো সরু সরু ডাঁটা সরু সরু করে কেটে নিয়েছি। আর হচ্ছে টমেটো, কাঁচা টমেটো দিলে বেশি ভালো, তখন তো কাঁচা টমেটো নেই, বাজারে খুচরা তো পাওয়া যাবে কি না জানি না, কিন্তু এখন নেই, পাকা টমেটোই দিয়ে দিয়েছি। দেখো কীভাবে আমি রান্না করি দেখতে থাকো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, দুই পাশে করবো তাড়াতাড়ি হবে, এক পাশে তরকারিটা কষাবো আর এক পাশে মাছটা ভাজবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কি সব ফোড়নে দিই দেখো। কালো জিরে, কালো জিরাটা একটুখানি হাত দেবো, যে কোনো মশলা একটু হাত দিয়ে ঘষে নেবে, খুব ভালো সেন্টটা। কালো জিরে দেবো আর এই কাঁচা লঙ্কা, আর কিচ্ছু দেবো না ফোড়নে, দেখো ঠিক আছে, এই কাঁচা লঙ্কা।
আর এই পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসুক। কি দেখেছো, আলু ভাজার মতো ঝিরি ঝিরি করে কেটেছি আলু, এই যে বেগুন, আর এই দেখো ডাঁটা, ছোট্ট সরু সরু করে কেটে রেখেছি ডাঁটা আর টমেটো। কাঁচা টমেটো হলে ভালো হতো, কাঁচা টমেটো নেই, পাকাই দিয়েছি, ঠিক আছে। এই রান্নাতে এক ফোঁটাও জল যাবে না। এই দেখো, এবার সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করবো। ভাজা একটু পরে নুন দেবো, নুন হলুদ দেবো। এক ফোঁটাও জল যাবে না, বাড়িয়ে ঢাকা হবে। ওই মাছটা দেবো। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি, মতো এক চামচ নুন দিয়ে দিলাম। বেশি ঝোল হবে না, বেশি দেবো না, একটুখানি, একটু একটুখানি। হলুদ দেবো, এক চামচ দিলাম, হাফ হাফ করে দুবার এক চামচ। আর কোনো মশলা যাবে না, একবার করে খেয়ে দেখবে দারুণ লাগে এটা। একটু তেলটা একটু বেশি করে দিতে হবে, যে কমিয়ে দিলাম গ্যাসটা, এতে কোনো জল দেবো না। এটা মাছটা একটু ভালো করে ভেজে নিয়েছি, মাছটা হয়ে গেছে ভাজা, মাছটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাসটা।
ঠিক আছে, এবার গ্যাসটা কমিয়ে দিলাম, এবার আস্তে আস্তে হোক। এবার গ্যাসটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। দেখতে থাকো, মাছটা ভাজা গেছে, বন্ধ থাক, কড়া গরম করে থাক। আলুটা গ্যাস কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আমাদের কাকু হচ্ছে বাজারে যাবে, প্রত্যেক দিন কিছু না কিছু জিনিস কিনে বাজারে ফেলে রেখে আসবে। আজকেও লঙ্কা ফেলে রেখে এসছে। দেখো আবার এখন দেখো, দেখেছো? একটু শুধু ঢেকে দিয়েছি, দেখো একদম সব সেদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো।
আমি সিম্পল।
হ্যাঁ, এটা গরম আছে কড়াইটা ধরো না,
কিন্তু আটা
ঠিক আছে?
হ্যাঁ
একবার করে দেখ, করে একবার শুধু খেয়ে দেখবে কেমন লাগে।
আদা না না,
একবার মাছটা দিয়ে নেড়ে চেড়ে আবার গ্যাস ঢেকে দেবো।
পরিবার মাছ খাওয়া নিষেধ।
একটু চুপ কথা।
একটু বলতে জল দেবো না, দেখো একটুও জল দেবো না, কত সুন্দর হবে। আবার একটু ঢেকে দেবো। দেখি বন্ধুরা কী অবস্থা এটা। আহ, যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, একটু ধনে পাতা দিলে ভালোই হতো, আমার ধনে পাতা নেই, বাজারে গেছে বলতে ভুল গেছি। দেখো এক ফোঁটা জলও দেয়নি বন্ধুরা, দেখো রিকোয়েস্ট একবার করে খাবে শুধু কাঁচা লঙ্কা দিয়ে। আমরা লাঞ্চ করতে বসেছি, দেখো ছেলের ভাত, আমি বসে গেছি, আমাদের কাকুর ভাত। দেখো কী কী রান্না হচ্ছে দেখো আজকে বাবা,
আঠা 50।
ডাল আর এই মাছের চচ্চড়িটা তো দেখিয়েছি তোমাদের, আর এটা উচ্ছে আলুর ঝোল, আর হচ্ছে ডাল।
সকেট তিনটে করেছো তো? লেন্টি পরে লেন্টি দুটো, তারপর সকেট তিনটে।
আজকে হচ্ছে এই মেনু আমাদের।
50। 50 75।
দেখতে দেখো, আয় নিতিশা তাড়াতাড়ি আয়, যাও বাবা বোনকে ডাকো, বোনকে ডাকো, বোনকে ডাকো।
সকেট, হ্যাঁ, 3 25 75, 7 5। আঠা 50 না। আচ্ছা।
দেখো বন্ধুরা, ঠিক আছে, দেখতে কি লোভনীয় হচ্ছে। আবার করে খেয়ে দেখো, আমাকে জানিও কেমন হয়েছে। দেখো একটু ধনে পাতা দিলে ভালোই হতো, ধনে পাতা ছিল না আমার কাছে, ঠিক আছে আছে তাই।